اللهم آمين. يا الله يا رحمن يا عزيز يا كريم يا رب العالمين. আল্লাহ, আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে। আল্লাহ, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেবকে আপনি ধানের শীষ প্রতীক উপহার দিয়েছেন। আল্লাহ, আপনার দরবারে হাজার কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ, এই দেশকে আপনি ফ্যাসিস্ট মুক্ত করেছেন। আল্লাহ, বাংলাদেশের গণতান্ত্রিকামী মানুষকে আপনি সাহায্য করুন। আল্লাহ, জাতীয় সংসদ নির্বাচনে যাতে আপনার বন্দারা সুন্দর সুষ্ঠু পরিবেশে হেসে হেসে ভোট দিতে পারে, এই তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুন আল্লাহ। আল্লাহ, স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে জুলাই আগস্টের আন্দোলনে যারা নিহত হয়েছে, শাহাদাত বরণ করেছে, তাদের প্রত্যেককে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মাতৃতুল্য নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ। আল্লাহ, আপনি কুদরতের হাত দিয়ে চিকিৎসা করে শেফায়ে আজেলা দান করুন আল্লাহ। আল্লাহ, খালেদা জিয়ার হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দান করুন আল্লাহ। খালেদা জিয়ার হায়াতের বাজেট বাড়িয়ে দিন আল্লাহ। আল্লাহ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, সাবেক প্রধানমন্ত্রী, মাতৃতুল্য নেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আপনি কবুল মঞ্জুর করুন আল্লাহ। আয় আল্লাহ, দেশি বিদেশি ষড়যন্ত্রকে পরাস্ত করে তারেক রহমানকে বাংলাদেশে এসে এদেশের জনগণের খেদমত করা তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ, জনাব তারেক রহমানকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করে এদেশের মানুষের খেদমত করার তৌফিক দান করুন আল্লাহ। আয় আল্লাহ, আরাফাত রহমান কোকোকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুন আল্লাহ। আল্লাহ, হাটহাজারীর বিএনপি প্রতিষ্ঠাকালীন জিএম মান্নান সৈয়দ ওয়াহিদুল আলম এমপি সাবেক আল্লাহ থেকে শুরু করে আল্লাহ, ইউসুফ চৌধুরী থেকে শুরু করে এফএম ইউসুফ থেকে শুরু করে আল্লাহ, যতগুলি বিএনপি নেতাকর্মী মালিক হাটহাজারীতে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, তাদেরকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুন আল্লাহ। আল্লাহ, আমাদেরকে ধানের শীষ প্রতীক দিয়েছেন আপনি। আল্লাহ, এই ধানের শীষ প্রতীককে বিজয়ী করার জন্য মতভেদের ঊর্ধ্বে উঠে আন্তরিকতা দিয়ে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা বিএনপির সকল ভাই ব্রাদার মিলেমিশে এই ধানের শীষ প্রতীককে জনগণের কাছ থেকে ভোট আদায় করে জনগণের হেসে হেসে ভোট দিয়ে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ভোট দিয়ে ব্যারিস্টার মীর হেলালকে পার্লামেন্টে পাঠানোর তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ, যারা ষড়যন্ত্র করতেছে, যারা মিথ্যাচার করতেছে, আল্লাহ তাদেরকে আল্লাহ আপনার নূরের তজল্লি দিয়ে তাদেরকে ধ্বংস করে দিন আল্লাহ। আল্লাহ, আমরা যারা জনগণের খেদমত করতে চাই, আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল সাহেবকে নিয়ে আল্লাহ সংসদে গিয়ে শুধুমাত্র এমপি নয়, এই হাটহাজারীর গরিব দুঃখী মেহনতি মানুষের খেদমত করার তৌফিক দান করুন আল্লাহ।
আল্লাহ, এই বিএনপি ঐক্যবদ্ধ আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ আল্লাহ হাটহাজারীর মানচিত্রে যারা আছে, আল্লাহ প্রত্যেককে আল্লাহ আমরা মিলেমিশে কাজ করার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ, আমাদের ভিতর হিংসা বিদ্বেষ যতটুকু আছে মালিক আল্লাহ, এগুলো আপনি ধ্বংস করে দিয়ে পরস্পর আন্তরিকতা মহব্বত পয়দা করে দিন আল্লাহ। আল্লাহ, আপনি আলিমুল গায়েব, আমাদের অন্তরের খবর আপনি জানেন। আল্লাহ, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে, তাদের সমস্ত ষড়যন্ত্রকে আপনি ধ্বংস করে দিন আল্লাহ। আল্লাহ, ঘোষিত তফসিল অনুযায়ী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিয়ে এদেশের গণতন্ত্রকামী মানুষকে তাদের ভোটের অধিকার প্রয়োগ করার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ, আবারও আপনার দরবারে আল্লাহ আমরা ভিক্ষার হাত তুলেছি আল্লাহ, আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল সাহেবকে হাটহাজারীর গরিব দুঃখী মেহনতি মানুষের, গণমানুষের খেদমত করার তৌফিক দান করুন আল্লাহ। ইয়া আল্লাহ, হাটহাজারী থেকে আল্লাহ ইতিহাসের সর্বশেষ ভোট দিয়ে আল্লাহ পার্লামেন্টে পাঠানোর তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ, হাটহাজারীর সমস্ত আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় আপনার গোলামরা রয়েছে, আপনার বান্দা বান্দিনী রয়েছে আল্লাহ, প্রত্যেকের অন্তরের ভিতর আপনি আল্লাহ। আল্লাহ, ব্যারিস্টার মীর হেলাল সাহেবের জন্য মহব্বত পয়দা করে দিন আল্লাহ। আল্লাহ, যারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করবে, সেই সমস্ত ষড়যন্ত্রকারীকে আপনি পরাস্ত করে দিন আল্লাহ। আল্লাহ, আমাদের গুনাহগারের দিকে না তাকিয়ে আপনার পেয়ারা হাবিব আরশ কুরসি লৌহ কলম যার জন্য সৃষ্টি করেছেন, আমাদের রসুলের ইজ্জতের সদকায়ে মালিক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেবকে কামিয়াবি নসিব করুন আল্লাহ। আল্লাহ, বাংলাদেশকে ষড়যন্ত্র থেকে হেফাজত করুন আল্লাহ। আউলিয়া কেরামের পুণ্যভূমি চট্টগ্রামকে ষড়যন্ত্র থেকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ, হাটহাজারীকে আপনি শান্তির হাটহাজারী হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ, আমাদের প্রিয় মাতৃভূমিকে শান্ত করে দিন আল্লাহ। আল্লাহ, খুন খারাপি, মারামারি, হানাহানি থেকে হেফাজত করুন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া আজিজ, ইয়া করিম, ইয়া রব্বুল আলামিন, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া আল্লাহ, ইয়া মুনজিলাল বারাকাত, ইয়া আল্লাহ, ইয়া কাফিয়াল মুহিম্মাত, ইয়া আল্লাহ, ওয়াফিয়াল হাসানাত, ইয়া আল্লাহ, ইয়া সাইয়্যিদাশ শাহাদাত, ইয়া আল্লাহ, ইয়া মুহিস সাইয়্যিদাত, ইয়া আল্লাহ, ইয়া রাফিয়াদ দারাজাত, ইয়া আল্লাহ, ইয়া গফুর, ইয়া আল্লাহ, ইয়া গফফার, ইয়া আল্লাহ, ইয়া রাব্বিস সামাওয়াতি ওয়াল আরদি, ইয়া আল্লাহ, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। বেহুরমতে সাইয়্যিদুল মুরসালিন ইয়া রাব্বুল আলামিন, বেহুরমতে ইমাম সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইয়া রাব্বুল আলামিন, বেহুরমতে ওসমান গনি জিন্নুরাইন মওলা আলী শেরে খোদা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইয়া রাব্বুল আলামিন, বেহুরমতে গাউস কুতুব আবদাল আনসার রাসূলুল্লাহ মুহাদ্দিস মুফতি মুহাদ্দিস রাসূলুল্লাহ ইয়া রাব্বুল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া আজিজ, ইয়া করিম, আল্লাহ আপনার কুতখানায়ে কাবার উসিলায় ফরিয়াদ কবুল করুন আল্লাহ। আল্লাহ, মদিনা মনোয়ারা উসিলায় ফরিয়াদ কবুল করুন আল্লাহ। আল্লাহ, বাগদাদ শরীফ, আজমির শরীফ থেকে শুরু করে আল্লাহ হাটহাজারীর আনাচে কানাচে, চট্টগ্রামের আনাচে কানাচে যত আউলিয়া কেরাম, মুফতি, মুহাদ্দিস সকল শায়িত আছে, আল্লাহ তাদের উসিলায় ফরিয়াদ কবুল করুন আল্লাহ। আল্লাহ, আপনি আমাদেরকে বিজয়ী দান করুন আল্লাহ। আল্লাহ, বাংলাদেশকে হেফাজত করুন আল্লাহ।
আল্লাহ, দেশি বিদেশি চক্রান্ত থেকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ, আপনার কুদরতের ছায়াতলে আশ্রয় দান করুন আল্লাহ। আল্লাহ, রহমতুল্লিল আলামিনের রহমতের ছায়াতলে আশ্রয় দান করুন আল্লাহ। আল্লাহ, আউলিয়া কেরামের বেলায়েতের চাদরের নিচে আশ্রয় দান করুন আল্লাহ। আল্লাহ, হাটহাজারীকে শান্তির জনপদ হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে সেই যোগ্যতা মর্যাদা তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ, হাটহাজারীর লক্ষ লক্ষ জনতার অন্তরে, মা বোনের অন্তরে ধানের শীষ প্রতীকের জন্য মহব্বত পয়দা করে দিন আল্লাহ। আল্লাহ, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের জন্য মহব্বত পয়দা করে দিন আল্লাহ। আল্লাহ, আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে হাটহাজারী উপজেলা বিএনপি পরিবারকে আল্লাহ ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করুন আল্লাহ। আমাদের অন্তর থেকে হিংসা বিদ্বেষকে আপনি ধ্বংস করে দিন আল্লাহ। আল্লাহ, আমাদের অন্তরে পরস্পরের মহব্বত, শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা পয়দা করে দিন আল্লাহ। বিহুরমতে সাইয়্যিদুল মুরসালিন ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ, উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি নেতৃবৃন্দের খেদমত কবুল করুন আল্লাহ। আমিন, আমিন, আমিন। শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।